নমস্কার, চলে এলাম বন্ধুরা ডিমের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। বাড়িতে একবার ট্রাই করবেন। প্রথমে ডিমটা সিদ্ধ করে রাখলাম। এবার মিক্সারে দুটো পেঁয়াজের টুকরো, আদা, রসুন, কাঁচা লঙ্কা মিক্স করে নিলাম। এবার ডিমটা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে ওই তেলে পেঁয়াজের বেরেস্তাটাও ভেজে রাখলাম। এবার ওই তেলে তেজপাতা, দারচিনি, এলাচ, একটা শুকনো লঙ্কা, জিরা ফোড়ন দিলাম। দিয়ে ওই মিক্স করা মশলাটাও দিয়ে দিলাম। তার মধ্যে টমেটো দিলাম, ক্যাপসিকাম দিলাম। এবার নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এটাকে একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে আসলে এর মধ্যে আমি আলু, সেদ্ধ করা আলু দিলাম। আপনারা চাইলে আলুটা স্কিপ করেও যেতে পারেন। আমার আলু খেতে ভালো লাগে, তাই আমি আলুটা দিয়েছি। তাই এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার ফুটে আসলে এবারে সে ভাজা ডিমটাও দিয়ে দেবো কিছুক্ষণ রেখে। এবার তারপরে একটু পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দেবো। দিয়ে হয়ে এসছে আমার, শাহি গরম মশলাটাও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেবো, হয়ে গেছে আমার রান্না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। দেখার জন্য ধন্যবাদ। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাইও করবেন।